এই হচ্ছে বাংলার হাট, এটা এন্ট্রান্স পয়েন্ট, এর ভেতর দিয়ে যেতে হবে। বিভিন্ন জেলা রয়েছে, খুব সুন্দর করে স্টলগুলো সাজানো। এখানে আমি দেখতে পাচ্ছি বীরভূম, নদিয়া, জলপাইগুড়ি, হাওড়া, আরও বিভিন্ন জেলা থাকে তাদের মানে হস্তশিল্প নিয়ে, সেটা রোটেশনালি হয়। আজকে আমি এগুলো পেয়েছি, আসুন দেখি। নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. আমি রয়েছি বাংলার হাটে। পশ্চিমবঙ্গের বহু মানুষ যারা প্রান্তিক, যারা হাতের কাজ করেন, হস্তশিল্পী, তাদের যে বিভিন্ন কাজ, সেই কাজ এখানে প্রদর্শিত হয়, প্লাস বিক্রিও হয়। কি হয়, কোন কোন জেলা আছে, অবশ্যই সব জেলা, তবে এটার একটা নিয়ম অনুযায়ী এটা রোটেশনালি ঘুরে ঘুরে আসে বিভিন্ন জেলা, যেহেতু জায়গা কম, তবু একটি ছোট্ট প্রয়াস রয়েছে। আসুন দেখি ঘুরে। এটা হচ্ছে বিশ্ব বাংলার স্টল। এই স্টলে আমাদের রাজ্যে যত জেলা আছে সব জেলারই কিন্তু হস্তশিল্প রয়েছে। আসুন একটু ঘুরে ঘুরে দেখি, নিশ্চয়ই ভালো লাগবে। এখানে শুধু আপনারা এসে দেখে চলে যাবেন সেটা যেমন হয়, আবার পাশাপাশি কিনতেও পারবেন এবং সেটা খুব সহজলভ্য। কীভাবে সরকারি জিনিস হাতের কাছে পাচ্ছেন শিল্পীদের তৈরি। এখানে খুব সুবন্দোবস্ত রয়েছে, আপনারা আসুন, দেখতে ভালো লাগবে। পেছনে সামনে পুজো, পুজোর জন্য বেশ কিছু গার্মেন্টস রয়েছে, আসুন দেখুন।
আমি এসে গেছি নদিয়ার স্টলে। নদিয়া মানেই তো শাড়ি, বাহারি শাড়ি। আসুন দেখে নিন।
শুয়ে আছো নাকি কাকিমা?
এখানে আসলে আপনারা সস্তায় অনেক কিছু পেয়ে যাবেন। এই স্টলগুলো এইভাবেই তৈরি করা হয়েছে
ও আচ্ছা আচ্ছা, আমি বাইরে ছিলাম।
এবং এখানকার মানুষ যারা রয়েছেন স্টলে, কাউন্টারে, তাদের ব্যবহারও খুব ভালো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
আসতেই পারেন, সামনে পুজো, কেনাকাটা করবেন তো অবশ্যই। আসুন না নদিয়া জেলার স্টলে, কোথায়? নিউ টাউনে, ঠিক বিশ্ব বাংলা গেটের কাছে। আসুন এরপরেরটাই যাই। এবার আমি এসে গেছি বীরভূমের স্টলে। অর্থাৎ বীরভূম মানেই তারাপীঠ, তারাপীঠ মানেই আর বীরভূম বলে প্রথমে যে কথাটা মনে পড়ে রবীন্দ্রনাথ। তা রবীন্দ্রনাথের ছোঁয়া পাবেন বা রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে যদি আস্বাদ নিতে চান, আসুন বিশ্ব বাংলা গেটের কাছে বাংলার হাটে। কী পাওয়া যাচ্ছে আসুন ঘুরে দেখাই।
এবার আমি চলে এসেছি নর্থ বেঙ্গল। এই তপ্ত গরমে নর্থ বেঙ্গল, হ্যাঁ নর্থ বেঙ্গল কেন বলছি, জলপাইগুড়ি স্টলে আছি আমি এখন। আর জলপাইগুড়ি মানে বাঁশ, বেত, আরও কত কারুকাজ, আমি বলতে গেলে হয়তো ভুল হয়ে যাবে, স্বচক্ষে দেখে নিন। ঘর সাজাবেন তো আসুন। এখানকার স্টলের যারা আছেন তাদের ব্যবহার খুব ভালো। আসুন, জানুন, কথা বলুন, কিনে নিয়ে যান। আর শোপিস হিসেবে রয়েছে ছোট ছোট চেয়ার, বসা যাবে না কিন্তু দেখতে ভালো লাগবে। দিদিভাই, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বানারহাট ব্লক।
বানারহাট ব্লক, মানে আমাদের রাজ্যের ঠিক মাথার দিকে, উঁচুর দিকে ওনার বাড়ি। দেখুন, উনি সুদূর থেকে এখানে এসেছেন বিশ্ব বাংলার যে হাট রয়েছে সেই হাটে আমাদের কাছে শিল্পদ্রব্য তুলে দেবেন বলে। এবার আমি এসেছি হাওড়া জেলার স্টলে। সামনে পুজো, হাওড়া মনে হয় এমব্রয়ডারি, হাতের কাজ বিভিন্ন রকম, তারপর শাড়ির অভিনবত্ব। যদি কিনতে হয় বাইরে থেকে কিনবেন কেন, বিশ্ব বাংলার হাট থেকে কিনুন, বিক্রি বাট্টা হবে ভালো। আপনার জেলার মানুষ, আপনার রাজ্যের মানুষের তৈরি হাতের জিনিস পরবেন। দেখি তো কী কী আছে।
kolkata মানে হলুদ ট্যাক্সি, হলুদ ট্যাক্সি এখন কাপড়ে ভাবা যায়।
হ্যাঁ, হলুদ ট্যাক্সি, হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ, হাওড়ার ছাপ, আইকনিক ছাপ।
হ্যাঁ, আর এই পুজো মানে মাঙ্গলিক সব, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো,
বাহ, মানে পুজো মানে একটা মাঙ্গলিক লাল সাদার ব্যাপার সবই রয়েছে।
লাল সাদার ব্যাপার আছে, সেগুলো তো সব আছে। সহজপাঠ আছে।
আচ্ছা, রবীন্দ্রনাথের সহজপাঠও পাচ্ছেন এখানে, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস। আসুন দেখে যান, কম দামে কিনে পড়ুন এবং লোকে তাকিয়ে থাকুক আপনার দিকে, তার জন্য এইসব কাউন্টার। কেমন লাগলো এই ভিডিও? কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. নমস্কার।